যখনই কোনো নতুন ভ্যাকান্সির নোটিফিকেশন আসে, আমরা সাথে সাথে নতুন নতুন কোর্স পারচেস করা শুরু করে দিই। আজকে WBCS এর কোর্স, কালকে পুলিশের কোর্স, তারপর দিন food si এর কোর্স। কিন্তু ভালো করে ভেবে দেখো তো, WBCS এ তুমি যদি ইন্ডিয়ান জিওগ্রাফি পড়ে থাকো, তাহলে পুলিশে কি পাকিস্তানের জিওগ্রাফি পড়তে হয়? না, ওই ইন্ডিয়ান জিওগ্রাফিই আছে। হ্যাঁ, WBCS একটু ডিপলি পড়তে হয় আর পুলিশেরটা একটু হালকা পড়তে হয়, এটাই তো পার্থক্য। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব বা লঞ্চ করব GK foundation course deep theory. এমনভাবে তোমাদের নোট তৈরি করে দেওয়া হবে জিকেতে, যাতে পরবর্তী সময় আর কোনো পরীক্ষার জন্য তোমাদের কোর্স না নিতে হয়। একই খাতা থাকবে বাড়িতে, ওই খাতা উল্টাবে আর পরীক্ষা দিয়ে যাবে, ওই খাতা উল্টাবে আর পরীক্ষা দিয়ে যাবে, ঠিক আছে? সো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কোন কোন এক্সাম কভার হবে। এখানে জাস্ট আমরা লিখে রেখেছি হয়তো WBCS, preli, mains, police, rail, কিন্তু আমি বলছি যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে এই জিকে, যেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স আছে, এই কোর্সটাই তোমার last কোর্স, ঠিক আছে? এরপর আর কোথাও হাত দিতে তোমাকে হবে না, বোঝা গেল? এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে বইগুলো, লক্ষ্মীকান্ত, নিতিন সিঙ্গানিয়া, মাজিদ হোসেন, ঠিক আছে? এই যে বইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাদার বুক। এই কম্পিটিটিভ ফিল্ডের রাজা হচ্ছে এই বইগুলো, ঠিক আছে? এই বইগুলো থেকেই ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু চাকরি পায়, আর এই বইগুলোকে ফলো করেই তোমাদের এই ডিপ থিওরি ক্লাস হবে, ঠিক আছে? ক্লিয়ার? বোঝা গেল? তাহলে এখানে কি কি পাবে আমি একটু তোমাদের বলে দিই কি কি পাবে। এখানে তোমাদের থাকছে হিস্ট্রি, তোমাদের জিওগ্রাফি, পলিটি এবং হচ্ছে তোমার ইকোনমিক্স। কোন ভাষণ হবে? বেঙ্গলি, ইংলিশ বোথ ভার্সনে তোমরা নোট পেয়ে যাবে, এবং বেঙ্গলি ইংলিশ দুটো ভার্সনে আমি তোমাদের ক্লাস করাবো, ঠিক আছে? তাহলে এখানে ভাষা নিয়ে আশা করি প্রবলেম হবে না, বেঙ্গলি এবং ইংলিশ মিডিয়াম দুটোই হবে, ঠিক আছে? এবং এমনভাবেই করা হবে, যেহেতু এখানে মাদার বুকগুলো ফলো করছি, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এরপরে এই সাবজেক্টগুলোকে আর কোনোদিনও ধরতে হবে না তোমাকে, ঠিক আছে? যখন কোনো পরীক্ষা দেবে, সাপোজ ধরো তোমার WBCS পরীক্ষা আছে, তুমি পরীক্ষা দিয়ে চলে যাবে এই নোটগুলো পড়ে। ধরো তোমার police আছে, তুমি এই নোটগুলোই পড়বে, ঠিক আছে? এবার পুলিশের পরীক্ষায় স্ট্যাটিক জিকে একটু গুরুত্ব বেশি থাকে, তাই স্ট্যাটিক জিকেটা একটু ভালো করে পড়বে, কিন্তু এইগুলো তোমাকে একই খাতা তুমি বারবার পড়বে। বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি। আর এর সাথে থাকবে সায়েন্স। সায়েন্সটা কে করাবে? সায়েন্স করাবে তোমার TS Khan sir. TS Khan sir তোমাদের সায়েন্স করাবে, ঠিক আছে? ক্লিয়ার? একদম WBCS mains পর্যন্ত তোমাদের কভার হয়ে যাবে, এমন ভাবেই তোমাদের এই ক্লাসগুলো করানো হবে PDF note সহকারে, ঠিক আছে? আশা করি বলতে পেরেছি কি কবে কবে ক্লাস হবে।
মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি এবং শুক্রবার এই সাবজেক্টগুলো থাকবে এবং এই সাবজেক্টগুলো আমি করাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ রাত 9টার সময় 25 তারিখ থেকে এটা শুরু হবে। আর স্যাটারডে সানডেতে তোমার টিএস খান স্যার করাবে সায়েন্স, ঠিক আছে, রাত 9টার সময়। ক্লিয়ার? কবে থেকে শুরু হচ্ছে? 25 তারিখ থেকে শুরু হচ্ছে। একদম আবার আমি বলছি, তোমরা যে স্যার ম্যামদের কাছে পড়ো না, যে স্যার ম্যামদের কাছে তোমরা গাইডেন্স নিচ্ছ, তারাও এইভাবেই পড়েছে। তারা এমন না যে আজকে রেলের কোর্স নিয়েছে, কালকে food si course নিয়েছে, তারপর দিন তোমার পুলিশের কোর্স নিয়েছে, এরকম করেনি কেউ, ঠিক আছে? সবাই কি করেছে, প্রথম 6 মাস, প্রথম 6 মাস, এই 6 মাস, এই কোর্সটা চলবে 6 মাস পর্যন্ত। এই 6 মাস তুমি আমার সাথে জিওগ্রাফিতে টাইম দাও, তুমি আমাকে হিস্ট্রিতে টাইম দাও, ঠিক আছে, তুমি পলিটি, ইকোনমিক্স, ঠিক আছে, এই সাবজেক্টগুলোকে ভালোবাসো, এই সাবজেক্টগুলো জানো। 6 মাস পর খেলাটা তোমার শুরু হবে। প্রথমেই তুমি টার্গেট নেবে না যে আমি প্রথমেই চাকরি পেয়ে যাব, না, আগে সাবজেক্টগুলোকে ভালোবাসো, দেখো প্রতিদানে এই সাবজেক্টগুলো তোমাকে কি দেয়, ঠিক আছে? প্রত্যেকটা স্যার ম্যামদের কাছে, সেই স্যার ম্যামগুলোও কিন্তু এইভাবেই পড়াশোনা করে এসছে। তাদের কাছে দেখবে একটা অস্ত্র আছে, একটা সুন্দর খাতা আছে, নোট আছে, এবং তারা বারবার পড়ে না। যখন সে পরীক্ষা দিয়ে যাচ্ছে WBCS, সে কি করবে? এই নোটগুলোই পড়বে। এই 6 মাস তো সে পড়েছে, এবার পরীক্ষার নোটিফিকেশন দিল, ব্যাস এইগুলোকে রিভিশন দিয়ে পড়ে তারপর পরীক্ষা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, হয়তো সেই সময় একটা এমসিকিউ বই কিনলো, সেই বইটা একটু ফলো করলো, ঠিক আছে, বা দু একটা জায়গায় মক টেস্ট দিল, নতুন করে কোর্স কেউ কেনে না, ঠিক আছে? ধরো পুলিশের পরীক্ষা দেবে এমন কোনো ক্যান্ডিডেট, তাহলে সে এইগুলো তো রেডি করেছে আগেই, সে পুলিশের পরীক্ষা দিয়ে যাচ্ছে কি পড়ে, এই নোটগুলো, তার এই খাতাগুলো দেখেই সে যাচ্ছে পরীক্ষা দিতে। কিন্তু পুলিশের পরীক্ষাতে জন্য একটা এমসিকিউ বই ফলো করে নিল পুলিশের রিলেটেড, আর কয়েকটা মক দিয়ে দিল। এটাই সিস্টেম, এটাই সিস্টেম, ঠিক আছে? আর এইভাবেই তাহলে এই সাবজেক্টগুলোকে আগে ভালোবাসতে হবে, আর আমি তোমাকে ভালোবাসতে শেখাবো এই সাবজেক্টগুলোকে, ঠিক আছে? প্লাস সায়েন্সে আজকে আমাদের Toppers Group যে কজনই চেনে থিওরির জন্য চেনে। তো যতটা ডেপথে যাওয়া যায়, সাবজেক্টে যতটা গভীরে যাওয়া যায়, তোমরা কল্পনা করতে পারবে না যে কতটা গভীরে যাওয়া যায়, সেই গভীরে তোমাদের নিয়ে যাব, ঠিক আছে? একদম নদ নদীতে নর্মালি কি হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমাম এই বিষয়টা চলে, আমি দেখেছি কয়েকটা ম্যাক্সিমাম চ্যানেলে তো এমসিকিউ করায়, এমসিকিউ পড়ে কোনোদিনও হয় চাকরি? বাচ্চারাও তো বলে দেবে যে না, তোমাকে আগে থিওরি পড়তে হবে, তারপর তুমি যে কোনো চ্যানেলে গিয়ে এমসিকিউ প্র্যাকটিস করো, ঠিক আছে? আজকে আমি তোমাকে ভূগোলে যদি নদী পড়াই, নদী, তারপর তুমি ইউটিউবে ওয়েস্ট বেঙ্গলে কেন, তুমি অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় এমসিকিউ প্র্যাকটিস করো, যদি 90% কোশ্চেন অ্যান্সার তোমার না জানা থাকে, তখন বলবে যে স্যার আমার টাকাটা জলে গেল, আপনার কথা বিশ্বাস করে আমি টাকাটা জলে ফেলে দিলাম, ঠিক আছে?
কেন? এর আগের দিন একটা ক্লাস করিয়েছি, জাস্ট কিচ্ছু না, জাস্ট একটা মহারাষ্ট্র স্টেটটাকে বুঝিয়েছি, গিয়ে একটু দেখো, ঠিক আছে? আমি ভূগোল শুরু করার আগেই অন্ততপক্ষে 20 ঘন্টার ক্লাস দেবো, শুধু ভূগোল শুরু করার আগেই প্রত্যেকটা রাজ্য সম্পর্কে জানাবো কি আছে কি না আছে, আমি এগুলো বলেছি, ক্লাস করাচ্ছি, ঠিক আছে? আমি ইকোনমিক্স বা তোমার পলিটি, একদম এই বইগুলো যেগুলো আছে এর সাথে আমাদের এতদিনে পড়ানো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারপর কিন্তু একদম ধোঁয়াধারভাবে এই ক্লাসগুলো হবে, ঠিক আছে? তো এটা শুরু হয়ে যাচ্ছে 25 তারিখ থেকে। তো কত কি ফিজ রাখা হয়েছে এখানে আমি আবার বলে দিই। দেখো ম্যাথ তোমাদের যদি লাগে, জিআই লাগে, আমরা তোমাদের ফ্রি অফ কস্ট দিয়ে দেবো। ম্যাথ জিআই এমনিই তোমরা দেখে নেবে, ঠিক আছে? ওটার ব্যাচ অ্যাকচুয়ালি না, এটা হচ্ছে জিকের ব্যাচ, যারা WBCS নেবে। আজকে ভাবো WBCS preliminary, ঠিক আছে? জিওগ্রাফিতে কত থাকে? 25 নাম্বার থাকে। পলিটি এখানে কত থাকে? পলিটি আর ইকোনমিক্স এখানে থাকে 25 নাম্বার, আর হিস্ট্রিতে থাকে কত? 50 নাম্বার। 100 নাম্বার তো এখানেই out of 200, cut off যায় 130, তাহলে 38 নাম্বার আমাকে তুলতে পারলে এখান থেকে হয়ে যাবে, তাই না? তুমি যদি এই চারটে সাবজেক্ট খুব ভালো করে পড়ো, মেন্সের ক্ষেত্রে কত নাম্বার? 400 নাম্বার, কাট অফ যায় কত? WBCS এ 900, 1000 যায়। বাকি সাবজেক্টগুলো পড়েছো মাত্র চারটে সাবজেক্টে 400 নাম্বার। তাহলে এইগুলো খুব সুন্দরভাবে পড়তে হবে, আর সেই সাবজেক্ট একদম WBCS এর মেন্স ওরিয়েন্টেড ক্লাস হবে। আবার বলে দিচ্ছি আমি, যেটা করার পর আর কোথাও হাত দিতে হবে না। একটা জাস্ট এক্সাম্পল বলে দিই, নর্মালি তোমরা দেখবে ইউটিউবে 1 ঘন্টার ক্লাস করায়, ধরো নদী নিয়ে, নদীর অন্তত পক্ষে 7 থেকে 8টা পার্ট হবে, মানে একটা নদীর ক্লাস মোটামুটি ভাবে 12 থেকে 14 ঘন্টা করলে তবে কমপ্লিট হবে। এতটাও হালকাভাবে নিও না ব্যাচটাকে। যদি কেউ মনে করো হ্যাঁ একদমই একবারেই রেডি করব, ঠিক আছে, এই যে দুই একটা জায়গায় এমসিকিউ পড়ায়, এগুলো পড়ানো আমি একদিন ক্লাস করিয়েছি, বা আমাদের জিওগ্রাফি ক্লাসগুলো দেখবে, ঠিক আছে? কত একটা গঙ্গা নদী নিয়ে 1.5 ঘন্টার ক্লাস হয়, 1.5 ঘন্টা শুধুমাত্র একটা গঙ্গা নদী নিয়ে, তোমাকে সেইভাবে পড়তে হবে, ঠিক আছে? তুমি শুধুমাত্র এটা চাকরির জন্য না, তুমি পরবর্তী সময়ে অন্য কোনো জায়গায় পড়াতেও পারবে যদি এত ডিপলি তুমি পড়ো। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এটা ফিস কত রাখা হয়েছে সেটা একটু বলে দিই। এর ফিস রাখা হয়েছে তোমার 699, 699 টাকা 6 মাসের জন্য, মানে প্রতি মাসে 115 টাকার মতো বা 16 টাকার মতো পড়বে, ঠিক আছে? 116 টাকা এটা আশা করি দেওয়া যায়।
ঠিক আছে? এটা ওয়ান টাইম পে করতে হবে 699। কিন্তু যারা, আমি প্রতিবারই যারা আমাদের চ্যানেলের কোনো ভিডিও মিস করে না, সবার প্রথমে ভিডিও দেখে, তাদের জন্য আমি সবসময়ই কিছু না কিছু অফার রাখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম দুদিন যারা পে করবে তারা পাবে এটা কত, 599। ঠিক আছে? এখানে তুমি দেখো কতগুলো সাবজেক্ট, 7টা সাবজেক্ট, 4টে সাবজেক্ট আমার আর্টসের আর 3টে সাবজেক্ট হচ্ছে তোমার টিএস খান স্যারের। 7টা সাবজেক্ট তোমার এখানে রাখা হয়েছে কত, 599। ঠিক আছে? তার মানে 100 করেও পড়ছে না। আর এখানে টিএস খান স্যারের ক্লাস তোমরা দেখেছো বা আমার ক্লাসও তোমরা দেখেছো। তোমরা ভাবতে পারো যে স্যার আপনি তো জিওগ্রাফি পড়ান, আপনি পলিটি পড়াতে পারবেন বা আপনি ইকোনমিক্স পড়াতে পারবেন? তাহলে বলবো এই চ্যানেলে, আমার চ্যানেলে বলে নয়, তুমি একটু ইউটিউবে গিয়ে সার্চ করো, ঠিক আছে, যে নিতিন সিঙ্গানিয়া সিরিজ বেঙ্গলি, দেখো কার্ডটা দেয়, ঠিক আছে? বেঙ্গলি নিতিন সিঙ্গানিয়া সিরিজ খুব কম লোকই করিয়েছে ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে আমি একজন। এবং যদি বলে সবার প্রথমে কেউ করিয়েছে, আগের দিনও দেখাচ্ছিলাম, 5 বছর আগে আমি করিয়েছি ইউপিএসসি লেভেলের বই ইংলিশ ভার্সনে, ঠিক আছে? তো তোমাদের সেই নিয়ে বিন্দু মাত্র কারো ডাউট থাকবে না, আমি অলরেডি ক্লাস দিচ্ছি, ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তোমার সেই পলিটি হোক বা জিওগ্রাফি হোক বা ইকোনমিক্স হোক বা হিস্ট্রি হোক, একটা বিন্দু মাত্র কারো ডাউট থাকবে না, আর মজা লাগবে ক্লাস করতে। তুমি বুঝতেই পারবে না কখন তুমি 200 পাতার নোট তৈরি করে ফেলেছো, ঠিক আছে? তো এটা কিভাবে পেমেন্ট করবে, এইটাকে অন্য ফোনে চালাবে, দেন এখান থেকে স্ক্যান করে নেবে, বা তোমরা এই নাম্বারটা ফোনপে গুগল পে করতে পারো, করে এই নাম্বারটা স্ক্রিনশট পাঠিয়ে দেবে। ক্লাস কোথায় হবে? ক্লাস হবে অ্যাপে, আমি লিঙ্ক দিয়ে দেবো অ্যাপে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকেও নিতে পারো। বাট সেখান থেকে নিলে আমি বলে দিচ্ছি সেখানে প্রাইস আছে 699 এবং এর সাথে আরও কিছু ট্যাক্স যুক্ত হবে, টোটাল পড়ে যাবে এখানে ওই 750-র মতো। তার মানে 150 টাকা তুমি লেস পাবে যদি তুমি ফোনপের মাধ্যমে করো, কারণ আমরা এটা ভেতর দিয়ে তোমাকে ঢুকিয়ে দেবো। কিভাবে? 25 তারিখের আগে তোমাদের আমি বলে দেবো কিভাবে ঢোকাবো, সেটাই বলে দিই। তুমি যখন আমাদের ফোনপে করবে, ফালতু কেন টাকা দেবে? 599 কি করবে, আমাদের ফোনপে করবে, ফোনপে করে স্ক্রিনশটটা পাঠাবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, এবং একটা মোবাইল নাম্বার পাঠাবে, যে মোবাইল নাম্বার দিয়ে তুমি এই অ্যাপটাকে রেজিস্টার করবে। মানে অ্যাপটা প্লে স্টোর থেকে নামালে তারপর একটা মোবাইল নাম্বার দিতে হয়, যে মোবাইল নাম্বারটা তুমি দেবে অ্যাপে দিয়ে রেজিস্টার করবে সেই নাম্বারটা আমাদের পাঠাবে, আমরা ভেতর থেকে তোমাকে ব্যাক এন্ড এডিশন করে অ্যাড করে দেবো। এরপর তুমি যখনই ওই কোর্সটা ক্লিক করবে তবে তুমি ঢুকে গেছো অলরেডি, তোমাকে আর পে করতে হচ্ছে না। কিন্তু তুমি যদি এটা না করো তাহলে সেক্ষেত্রে তোমাকে যখনই ক্লিক করবে দেখাবে পে করুন বা কিনুন, পারচেস করুন, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। তো অবশ্যই কিচ্ছু না, একদম সিম্পল প্রসেস। তোমাদের কোনো ডাউট থাকলে এই নাম্বারটা কল করতে পারো, ঠিক আছে? অনেক সময় কলে নাও পেতে পারো, কোনো টেনশন করার কিছু নেই। তোমাদের অনেক স্টুডেন্টরা কল করে, যার জন্য হয়তো অনেক সময় একটা মিসকমিউনিকেশন হয়ে যায় ছাত্রছাত্রীদের সাথে, কিন্তু টেনশন করার কিছু নেই। এইটা Toppers Group বা বিশ্বজিৎ মন্ডল, ঠিক আছে? এই নাম্বারটায় যখন তুমি ফোনপে বা গুগল পেতে উঠে যাচ্ছে এই নাম্বারটা পেমেন্ট করো।
আর আমাদের কোনো অফিসিয়াল নাম্বার নেই, এইটা একমাত্র পেমেন্টের নাম্বার। এখানে হোয়াটসঅ্যাপ করবে না, পেমেন্টের স্ক্রিনশটটা এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে দেবে। এই দুটোই আমাদের অফিসিয়াল নাম্বার, ঠিক আছে? স্ক্রিনশট পাঠিয়ে আর ফোন নাম্বারটা পাঠিয়ে রাখো, বাদ বাকি আমরা করে দেবো, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বলতে পেরেছি। এই হচ্ছে পুরো বিষয়। একদম তোমরা একটু যারা দাদারা বা দিদিরা আছে সিনিয়র, একটু জিজ্ঞাসা করবে যারা WBCS নিয়ে পড়াশোনা করেছে বা চাকরি পেয়েছে, যে স্যার ইতিহাসে মাজিদ হোসেন কি জিনিস, বা তোমার সরি ইতিহাস বলছি, ভূগোলে মাজিদ হোসেন কি জিনিস, বা ইতিহাসে কৃষ্ণা রেড্ডি কি জিনিস, বা তোমার ইকোনমিক্সে নিতিন সিঙ্গানিয়া কি জিনিস, আর পলিটিতে তোমার লক্ষ্মীকান্ত কি জিনিস। একদম এইগুলোকে ফলো করেই এইগুলোর জিস্ট আমি তোমাকে গুলে খাইয়ে দেবো, এটুকু আমি গ্যারান্টি, ঠিক আছে? এই নিয়ে তাহলে স্যার গ্যারান্টি দিচ্ছেন, তাহলে ক্লাস দেখান। ক্লাস অলরেডি আমি ইউটিউবে ওপেন দিচ্ছি, ঠিক আছে? ওপেন ইউটিউবে আসছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? আর বড় করছি না, ঝটপট যাও, শুরু করে দেবো। যারা গ্রুপ সিডির জন্য পড়াশোনা করছিলে এতদিন, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমি 1.5 মাস চেষ্টা করেছি আমার মতো, 45 থেকে 46টা ক্লাস দিয়েছি, পুরো সিলেবাস কমপ্লিট করেছি, ফ্রি অফ কস্টেই আমি ইউটিউবেও আবার ক্লাস দিয়েছি, ঠিক আছে? আমি যতটা চেষ্টা করেছি, কিন্তু অ্যাকচুয়ালি না সরকারি চাকরি 1-1.5 মাসে হয় না, ঠিক আছে? এটা তোমাকে মানতে হবে। তাহলে যে ছেলেগুলো 1.5 বছর ধরে পড়ছে তারা কি অন্যায় করলো? তুমি যদি 1 মাসে পেয়ে যাও, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে 6 মাস তুখোড়ভাবে পরিশ্রম করতে হবে। তারপর তুমি যখন পরীক্ষাগুলো দেবে না, দেখবে পরীক্ষাগুলো একটা মানে তোমার কাছে তখন ইজি মনে হয়ে যায়। আর বারবার বিভিন্ন পরীক্ষা আমরা দেবো না, একবারই যদি আমরা খুব ভালোভাবে রেডি করি, যে কোনো পরীক্ষা হোক না কেন, আমি এই একই তোমার খাতা বা নোট যেটা তোমার কাছে থাকবে সেটা পড়েই তুমি যাবে, নতুন কোনো কোর্স কেনার দরকার হবে না। এখনো আমার কাছে সেই আমি যখন প্রস্তুতি নিতাম সেই খাতাই পড়ে রয়েছে, আমি কিন্তু 10টা 20টা কোর্স কিনে নিই বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো বিষয়। ভালো তোমরা সবাই, এই পর্যন্তই। যাদের যাদের মনে হয় এই লজিকটা ঠিক আছে স্যারের, ঠিক আছে, দেখো অনেক স্যাররা বিভিন্ন রকম কোর্স আনবে, স্যারদের কাজ এটা, ঠিক আছে? কিন্তু সঠিক আমি মনে করি যে সঠিকভাবে তোমাদের গাইড করার। এমনি তো আমি 6 মাস তো আমি আর তোমার জন্য ফ্রি খাটবো না, বা কেউই খাটবে না। যতটা ফ্রি দেওয়ার আমি অলরেডি একটা হাল্লাবোল ব্যাচ চালাচ্ছি ফ্রিতে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? আমি এর আগেও 46টা ভিডিও কমপ্লিট করলাম গ্রুপ সিডির, যতটা সম্ভব হয় সেগুলো করছি, কিন্তু কিছু কিছু জিনিস ফ্রিতে হবে না, এই জিনিসটা পেডই হবে, ঠিক আছে? Thank you, ভালো থেকো তোমরা সবাই, এই পর্যন্তই।